দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেতন না বাড়া, এসব বিষয়ে মানুষ ক্লান্ত। সরকারি চাকুরিজীবীরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে কবে নবম পে স্কেল দেয়া হবে। পে স্কেলের সর্বশেষ আপডেট সহ চাকুরির বিভিন্ন আপডেট নিয়মিত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন মূল খবরটি জেনে নেওয়া যাক। সরকারও চাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই সরকারি কর্মচারীরা যেন নতুন পে স্কেল পেতে পারেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নতুন বেতন কাঠামোতে যাতে কোনো অসমতা না থাকে সে বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকতে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এরই মধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে। বেতন বৈষম্য নিরসনে সরকার ২০১৯ সালের ১ এপ্রিল অর্থমন্ত্রীর নেতৃত্বে ৬ সদস্যের একটি কমিটি গঠন করেছিল। কমিটি গত ২ বছরে তেমন দৃশ্যমান কোনো কাজ করেনি, ফলে বৈষম্য দূর করা যায়নি। মূল্যস্ফীতির চাপ ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নিয়ে নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো দিতে আগ্রহী সরকার। সংশ্লিষ্ট সূত্র জানায়, জাতীয় নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো দিয়ে সরকার কর্মকর্তাদের খুশি রাখতে চায়। নাম প্রকাশে অনিচ্ছুক অর্থ মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব এ ব্যাপারে বলেন, বর্তমান সরকারের বেতন বাড়ানোর এ উদ্যোগ অসাধারণ। সরকারি কর্মচারীদের আয় খুবই সীমিত ও স্থির, এজন্য নতুন বেতন কাঠামো প্রয়োজন। আশা করছি আগামী নির্বাচনের আগে সরকার নতুন বেতন কাঠামো দিতে পারবে। এদিকে নবম পে স্কেল বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন সরকারি কর্মকর্তারা।